Hello everyone, welcome or welcome back to my channel Dilruba Lifestyle. চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। ভিডিও শুরুতেই সকলকে নতুন বছরের বেস্ট উইশেস। তোমাদের সকলের নতুন বছর খুব ভালো কাটুক, তোমাদের সব স্বপ্ন পূরণ হোক। নতুন বছরে সব কিছু রিসেট করো আর পুরনো বছরে যা যা ভুল করেছি সেটা মডিফাই করে নিজেকে গ্রো আপ করো। তো রোজকার মতোই আমি লেট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেছিলাম রান্নাঘরে মা কী করছে সেটা দেখার জন্য। তো মা দেখছি কিছু একটা রান্না করছিল, তাই আমি নিজের জন্য চাটা নিজেই করে নিয়েছিলাম। তো আমি চা মানে বেসিক্যালি আমি চা খোর নই যে সবসময় চা খাই, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে একটু যে চা মুড়ি হোক কি চা বিস্কিট হোক খাওয়া যায়। তো আমি চা খেয়ে বসে গেছিলাম পড়তে। আমার পেইড ব্যাচে লাইফ সায়েন্সে cell structure and cell division এই দুটো মিলিয়ে একসাথে টোটাল 9টা লেকচার করানো আছে, যার মধ্যে আমি সেল স্ট্রাকচার 4টা লেকচার ছিল, সেই 4টা লেকচার আমি রাতে কভার করে নিয়েছিলাম। আর এখন সেই টপিকটারই খাতার নোটস করা ছিল আর টেক্সট বুক থেকে আমি পড়ে নিচ্ছিলাম। যেহেতু লাইফ সায়েন্সটা আমার এর আগের বছর খুব ভালোভাবে পড়া ছিল, প্রিপারেশন ভালো ছিল, কারণ খুব ভালো লাগে আমার সে সাবজেক্টটা লাইফ সায়েন্স, তো সেই জন্য নোটস করাই ছিল, তো আমাকে নতুন করে নোটস করতে হয়নি। যেহেতু 1.5 ঘন্টা করে এক একটা লেকচার হয়, তো 6 ঘন্টা হওয়া উচিত। যেহেতু আমি 4টা লেকচার কমপ্লিট করেছি, তো আমার 4 ঘন্টার মধ্যেই হয়ে গেছে, কভার হয়ে গেছে। আমি একটু স্পিড দিয়ে দেখি, বাট অন্য সাবজেক্টে এটা কোনোভাবেই সম্ভব হবে না। যদি আমি ফিজিক্যাল সায়েন্স, ম্যাথ কি ইংলিশের কথা বলি, সেটাও হবে না, কারণ আমার লাইফ সায়েন্সটা পড়া ছিল যেহেতু আমাকে নোট ডাউন করতে হয়নি, আমার আগের নোটসই ছিল, শুধু আমি রিভাইজ দিয়ে দিচ্ছিলাম আর একটু দেখে নিচ্ছিলাম। আর হ্যাঁ, যদি নতুন কিছু বলে তাহলে আমি নোট করে নিচ্ছিলাম, তার জন্য খুব কম সময় লাগছিলো। আর অন্য সাবজেক্ট যদি বলতে চাই, যেহেতু আমি ফিজিক্যাল সায়েন্স আমার একদমই পড়া হয়নি, তো তখন হয়তো এক একটা লেকচার যদি আমার 1.5 ঘন্টার হয় তো সেটা আমার 3 ঘন্টার হয়ে যাবে। নোট ডাউন করতে হবে, তার মধ্যে আবার বুঝতে হবে। আর ফিজিক্যাল সায়েন্স আমার তো নামটা শুনলেই ভয় লাগে, কিন্তু এবার করতে হবে না, প্রত্যেকবার তো এমন হয় না। তো আমি কিছুক্ষণ পড়ে নিয়েছিলাম, পড়া হয়ে মানে আমি বুকটা ধরে নিই তখন জাস্ট খাতাটা দেখে নিচ্ছিলাম, তাই একটু ঘোরাঘুরি করে নিচ্ছিলাম। হাত পা লেগে যাচ্ছিলো আমার পুরো, এখনও অভ্যেস নেই তো, ঝিঝি লেগে যাচ্ছে পায়ের মধ্যে। তো তারপরে একটু হাঁটাচলা করে আমি আবার বসে গেছিলাম বই থেকে পড়তে। এই নতুন বছরে আমিও নিজের মধ্যে কিছু চেঞ্জেস আনতে চাই, নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করব by changing some bad habits, কিছু গুড হ্যাবিটস লাইক আর্লি মর্নিংয়ে ওঠা, তারপর ধরো তোমার ফোন স্ক্রলিংটা কম করা, বেশি বেশি করে জল খাওয়া, যেটা আমার খুব দরকার, কারণ আমি একদমই জল খাই না, একদমই খেতে ইচ্ছে করে না আমার জল, তার জন্য আমার শরীরে প্রবলেমও দেখা দিচ্ছে, যেটা জলের কারণে হচ্ছে। তো ওই জন্য আমাকে জলটা বেশি বেশি করে খেতে হবে। আসলে জলটা না আমি বরাবরই খুব কম খাই, গরমেও খুব কম খেতাম, এখন তো শীত, এখন আরও কম খাচ্ছি। আর জল যেন বেশি বেশি করে খাই সেজন্য বাচ্চাদের মতো মানে আমি বোতলের পর বোতল চেঞ্জ করছি, যে আজকে এটা কালকে ওটা, মানে হয় না যে বোতল দেখেই মনে হয় যে না জলটা খাই, হ্যাঁ এই জিনিসটার জন্য। কিন্তু কয়েকদিন হয় সেটা, তারপরে তো আবার ওই যা কার তা হয়ে যায়। তো এখন একদম স্ট্রেটলি যে আমাকে জল খেতে হবে, এমনটা। তো তোমাদের মধ্যে কি এমন কেউ করো? হয়তো কেউ করো না আমার মতো, সবাই বোঝে, সবাই জল খায়, তবু যদি দু একজন থাকো আমার মতো, তো তোমরাও জল খাওয়াটা শুরু করে দাও। আর নতুন বছরে নতুন উদ্যমে একদম পড়াশোনা শুরু করে দাও। জিএনএম অ্যাসপিরেন্টদের বলছি। আর তোমরা তো শুরু করেই দিয়েছো, আমিও করে দিয়েছি, কারণ আমি আবার কিছুদিন পড়তে পারবো, হয়তো এক সপ্তাহের মতো পড়তে পারবো, তারপর হয়তো আবার একটু পড়ায় আমার ঢিলে ঢালা হয়ে যাবে, যেহেতু আমার এম এর এক্সামটা কাছে, 12 তারিখে আমার এম এ এক্সাম, তো ওই হিসেবে কয়েকদিন পর আবার আমাকে সেইটা নিয়ে পড়তে হবে, যতদিন না পরীক্ষাটা আমার শেষ হচ্ছে এম এর।
আর
এটা আমার বিকেলের ক্লিপ। আমি চলে এসেছিলাম ছাদে একটু হাঁটাহাঁটি করতে, আর দেখো এখানে দৌড় কম্পিটিশন হচ্ছে পাখিদের মধ্যে, আর আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর কিছুক্ষণ ছাদে থেকে তারপর আমি নেমে গিয়েছিলাম নিচে। নিচে নেমে আমি আমার সেল ডিভিশনের 5টা লেকচার বাকি ছিল, তো সেগুলো আমি কমপ্লিট করে নিলাম। তো ব্যাস আমার কোষ ও কোষ বিভাজন মানে 9-এর কিছুটা আর 10-এর এর মধ্যে ইনক্লুড কোষ চক্র আছে 10-এর কিছুটা, তো আমার অল কমপ্লিট একটা চ্যাপ্টার। তারপরে আমি আমার নিজের হাতে বানানো আমার ক্যালেন্ডারের প্রথম দাগটা দিয়ে দিলাম। ক্যালেন্ডারে এভাবে যত ডেট কাটা যাবে তত আমার এক্সাম এগিয়ে আসবে। তো আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।